এবং অনুপবাবু বলেছিলেন যে ডাক্তারবাবু, আমার কিন্তু দুপুরে খাবার পর বিকেলের দিকে যে শুধু গ্যাস হয় তা নয়, ওটা আগে হতো, এখন চব্বিশ ঘন্টায় গ্যাসের সমস্যা, সবসময় আমার পেটটা ফুলে আছে। এদিকে নর্মাল কন্ডিশনে কিন্তু আমার ওটা পেটের ফ্যাট নয়, আমার পেট ফুলে আছে এবং আমি ঘুম থেকে ওঠা থেকে রাত্রে শোয়া সবসময় আমার পেটে গ্যাস। আজকে এই সমস্যাটা নিয়ে আলোচনা করব, কারণ আয়ুর্বেদ চিকিৎসায় এর সুচিকিৎসা উল্লেখ করা আছে। গ্যাসের সমস্যা মানে এরকম নয় যে আপনি ঘুম থেকে উঠে একটা গ্যাসের ওষুধ খেতেই হবে এবং সেই ওষুধের কিছুদিন পর দেখুন সেই ওষুধটা আর কাজ করছে না, বরং সেই ওষুধের সাইড এফেক্টে আপনার শরীরে অনেক সমস্যা আসছে। তার জন্য আমাদের ক্লিনিকে কিন্তু সমাজের সবচেয়ে শিক্ষিত মানুষ যারা, যারা স্বাস্থ্য সচেতন, যারা আয়ুর্বেদ মেডিকেল সায়েন্স সম্বন্ধে একটু আধটু নলেজ রাখেন ইন্টারনেটের জগতে, তারা কিন্তু আমাদের ক্লিনিকে সবথেকে বেশি ভিড় করেন। এবং বলতে দ্বিধা নেই, এই অনুপবাবুর যে সমস্যাটা ছিল ওই সমস্যাটা নিয়ে দেখলাম ওনার কিন্তু এন্ডোস্কোপি কোলোনোস্কোপি করে দেখা গেল নর্মাল, ওনার অকাল ব্লাড টেস্ট করে দেখা গেল স্টুলে কোনো ব্লাড নেই, কিন্তু ওনার গ্যাসের সমস্যা। চলুন চটজলদি বরং বলে নিই এই গ্যাসের সমস্যাগুলোর কারণ ঠিক কী কী করতে পারে। লেট নাইট ডিনার, রাত জাগা, স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি, এগুলো বলে বলে আমার মুখ ব্যথা হয়ে গেছে। এগুলো তো গ্যাস বা অ্যাসিডিটির অন্যতম কারণ, এগুলো করে নতুন কিছু বলার ব্যাপার নেই আর। কিন্তু এর বাইরেও এমন অনেক কারণ থাকে যে কারণগুলো গ্যাস বা অ্যাসিডিটির অন্যতম কারণ। যেমন ধরুন আইবিএস, সব অনেক পেশেন্টের ক্লিনিকে সবাই ডাক্তার আইবিএস আছে। আইবিএসের অন্যতম একটা লক্ষণ যেটা, ইরিটেবল বাউল সিনড্রোম, এটা কিন্তু লাইফ থ্রেটনিং ডিজিজ নয়, কিন্তু মানসিক রুগী করে দেওয়ার জন্য যথেষ্ট। যেমন খেলার আগে টস হয় না, কোন দল আগে ব্যাটিং করবে কোন দল ফিল্ডিং করবে, তেমন তিনি জানেন না আজকে তার স্টুলটা কেমন হবে।
এবং আপনি বলেছিলেন এটা এটা বুদ্ধিজীবীদের রোগ।
ইন্টালেকচুয়াল পার্সনদের এই অসুখটা অন্যতম বেশি হয় বলে আমি মনে করি। আর সবচেয়ে যেটা আমরা বেশি পাই সেটা হচ্ছে তিনি জানেন না যে আজকে স্টুলটা, মানে এই পেশেন্টদের ক্ষেত্রে দেখা যায় কখনো খুব কনস্টিপেশন হবে, কখনো আবার লুজ মোশন বা ডায়রিয়ার টেন্ডেন্সি হবে, মানে উনি নিজে জানেন না যে আজকে ঠিক কী হতে পারে। আবার ধরুন এমনও অনেক পেশেন্টদের ক্ষেত্রে থাকে ইনফেকশন, সংক্রমণ। সংক্রমণের মধ্যে অন্যতম আমরা পাই একটা সংক্রমণ কোলনে সংক্রমণ হতে পারে, ইন্টেস্টাইনের সংক্রমণ হতে পারে, স্টমাকে সংক্রমণ হতে পারে, যার কারণেও কিন্তু ব্লোটিং হয় বা পেট ফেঁপে থাকে। এই সংক্রমণের অন্যতম কারণ থাকে অনেক কিছু, যেমন ধরুন স্ট্রিট ফুড খাচ্ছেন, আনহাইজেনিক খাবার খাচ্ছেন, ঠান্ডা খাবার খাচ্ছেন কেউ রাস্তার ধারে। ঠান্ডা খাবার বলতে ফুচকা, আলু কাবলি বা ওই সোকল্ড মোমো, এই টাইপের খাবার দাবার যারা খান, সেই খাবারগুলো কিন্তু প্রচুর পরিমাণ জীবাণু সমন্বিত। এবং ওই যে খাবারগুলো তিনি খাচ্ছেন, অ্যাটলিস্ট গরম একটা তেলে ভাজা খেলে তার মধ্যে জীবাণু নাও থাকতে পারে, যদি প্লেটটা হাইজেনিক হয়, হাতটা ধোয়া হয়। কিন্তু এইটুকু জানবেন যে ফুচকা বা আলু কাবলি খেলে কিন্তু তার সমস্যা লেগেই থাকবে। এবং এই যে ইনফেকশান পেটে যাচ্ছে, ইনফেকশান কিন্তু অনেক রকম সমস্যা কারণ হতে পারে, কিন্তু সমস্যা মারাত্মক হতে পারে এই ধরনের খাওয়ার বা যাদের খাদ্যাভ্যাসের ব্যাধি থাকে, সেক্ষেত্রে হচ্ছে হেলিকোব্যাক্টর পাইলোরি বা এইচ পাইলোরি, একটি জীবাণুকে নিয়ে আমরা ডাক্তারবাবুরা খুব উদ্বিগ্ন, কারণ এই জীবাণুটা ফিরে ফিরে আসে। অনেক অনেক কিটফিট খান কিন্তু আবার ফিরে ফিরে আসে। আলটিমেটলি এই পেশেন্টদের ক্ষেত্রে এন্ডোস্কোপি, ইউজিআই এন্ডোস্কোপি বা আপার গ্যাস্ট্রো ইসোফেজিয়াল এন্ডোস্কোপি করে আমরা দেখি ইরোসিভ গ্যাস্ট্রাইটিস আছে, কোনো ক্ষেত্রে সেটা স্টমাকে ঘা হয়ে গেছে। এমন হতে পারে যে এটা সঠিক ট্রিটমেন্ট না হলে কিন্তু এটা ভবিষ্যতের ক্ষেত্রে এটা ক্যান্সারের মতো সমস্যাকেও ডেকে আনতে পারে। আবার অধুনা রিসার্চ বলছে এই এইচ পাইলোরিও কিন্তু হাজব্যান্ডের থাকলে মিসেসের হতে পারে, মিসেসের থাকলে হাজব্যান্ডেরও হতে পারে। তার অন্যতম কারণ এটা ওরাল মিউকাসের মাধ্যমে ছড়িয়ে যায়, মানে একজনের মুখ থেকে আরেকজনের মুখে চলে যেতে পারে। এঁটো খাবার খেলেও হয়। হাজব্যান্ড অফিস চলে যাচ্ছেন, তার প্লেটে খাবারটা রয়ে গেছে, এবার মিসেস মনে করলেন যে আমি ওই প্লেটটা দিয়ে নিয়ে খেতে বসে যাই, হ্যাঁ নৈব নৈব চ। health হাইজিনে কম্প্রোমাইজ করা যাবে না, কারণ আপনি জানেন, আপনি ভাবছেন হয়তো তার সাধারণ অ্যাসিডিটি তো সবার হয়, গ্যাসের সমস্যা তো সবার হয়, বাঙালি মানেই তো পেটের সমস্যা। আপনি কি করে জানবেন যে তার ভেতরে কোন অসুখ রয়েছে? আজকে এমন একটা এইচ পাইলোরির মতো একটা অসুখ, যে অসুখটা সঠিক ট্রিটমেন্ট না হলে প্রাণঘাতীও হতে পারে, সেটার কারণও হতে পারে কিন্তু সামান্য একটা মুখের মিউকাসার মিউকাস বা মুখের লালার একটা জাস্ট একজনের থেকে আরেকজনের চলে যাওয়া। সুতরাং এই জায়গাগুলো কিন্তু বুঝতে হবে। অনেক অসুখ থাকে, হেপাটাইটিস থেকে শুরু করে অনেক অসুখ থাকে যেগুলো দেহ রসের মাধ্যমে চলে যায়, একজনের ঘাম আরেকজনের লাগলে চলে যায়, চিরুনি থেকে চলে যায়, টাওয়াল থেকে চলে যায়। সুতরাং এগুলো কিন্তু, এই অসুখগুলো কিন্তু মারাত্মক অসুখ। বিশেষ করে আমরা যেটা বলি hepatitis B and hepatitis C, এ দুটো কিন্তু মারাত্মক চ্যালেঞ্জিং। ওই এবিসিডি ইর মধ্যে বি আর সি, এ দুটো কিন্তু খুব চ্যালেঞ্জিং দুটো হেপাটাইটিস। যাই যে আলোচনায় ছিলাম, এর বাইরে যেটা চলে আসে জিইআরডি বলে যে অসুখটা যাদের রয়েছে, গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ, এটা নিয়ে অনেকবার আলোচনা করেছি। সেটা হচ্ছে মুখের মধ্যে সবসময় টক ভাব বা তেতো ভাব, বা রাত্রে শোয়ার পর দেখা যাচ্ছে মুখে টক জল চলে আসছে, that is common ভাষা বলা হয় অ্যাসিড রিফ্লাক্স। এই অসুখ যাদের রয়েছে তাদের ইসোফেজাইটিস বা খাদ্যনালীর সংক্রমণ হতে পারে, বা ইরোসিভ ইসোফেজাইটিসে ইরোশান আসতে পারে, ইরোসিভ কন্ডিশন আসতে পারে। সেক্ষেত্রে কিন্তু খুব এটা চ্যালেঞ্জিং একটা ডিজিজ। আয়ুর্বেদে বলা হয় মোটামুটিভাবে অ্যাসিডিটিকে অম্লপিত্ত, অম্লপিত্ত। এবং এই ক্ষেত্রে যেটা দেখা যায় সেটা হচ্ছে যে মুখ যে শুধু টক হবে তা নয়, এই ধরনের মারাত্মক অ্যাসিডিটিতে কিন্তু মুখ তেতোও হতে পারে। শুধু যে মুখে টক আসবে তা নয়, মুখে কিন্তু বিটার বা তেতো ভাবও আসতে পারে। অনেক মানুষ খালি পেটে আছে বলে মুখে পিত্তি পড়ছে, কিছু খেয়ে নিয়ে কমে যাবে, অ্যাকচুয়ালি ব্যাপারটা তা নয়, মুখটা তেতো হচ্ছে, that is related with G E R D, gastroesophageal reflux disease, এটাও কারণ হতে পারে। একজন যশস্বী অভিজ্ঞ ডাক্তারবাবু যে কোনো ব্যাচেরই হন না কেন, তার অভিজ্ঞতা দিয়ে তিনি কিন্তু সহজে এটাকে ডায়াগনোসিস করে ফেলতে পারবেন। আর ওই অ্যাসিডিটি ট্রিটমেন্ট মানে কিন্তু ওই সকালে ঘুম থেকে উঠে একটা ওষুধ খেয়ে নেওয়া বা ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া খাবার পরে গোলাপি রঙের সোকল্ড একটা অ্যান্টাসিড খাওয়া, এটা নয়। অসুখটা ভেতরে ভেতরে বাড়তে থাকবে, একটা সময় পর গিয়ে দেখবেন এগুলোও আর কাজ করছে না, তখন কী খাবেন? দক্ষিণ ভারত ঘুরে এলেন, সেখানেও দেখবেন এই একই জিনিস, তাহলে আপনি কোথায় যাবেন, কি করবেন? সুতরাং আমাদের কাছে যে ক্লিনিকরা আসেন, বিশেষ করে যে পেশেন্টরা আসেন, আমি সবসময় তাদেরকে বলি যে দেখুন, ফিফটি পার্সেন্ট কিন্তু lifestyle ম্যানেজমেন্ট, কোনো খাবার দেশ থেকে চলে যাবে না, ছটা মাস মেনে চলুন, সব খাবার থাকবে, আপনিও থাকবেন, আপনার জিহ্বাও থাকবে, আপনার স্বাদেন্দ্রিয়গুলোও থাকবে এবং খাবারগুলোও থাকবে, যাতে সারা জীবন খেয়ে পড়ে ভালো থাকতে পারেন।
হুম
পাঁচ মাস বা ছ মাস একটু ডায়েটটা মানুন। আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞান যে খাবারগুলো আপনার ক্ষেত্রে বিষবৎ বলছে, যেমন যারা দেখবেন আমার কাছে আর্থ্রাইটিসের ট্রিটমেন্ট করতে আসেন, আমি তাদেরকে বলি সারা জীবন হাঁটবার জন্য পাঁচ ছটা মাস কম হাঁটুন। মর্নিং ওয়াক আপনার ক্ষেত্রে মারাত্মক ক্ষতিকারক, যাদের হাঁটুতে ব্যথা, অস্টিও আর্থ্রাইটিক চেঞ্জেস আছে হাঁটুতে বা অস্টিও আর্থ্রাইটিস, হাঁটবেন না। না ডাক্তারবাবু হাঁটুর ব্যথার জন্য আমি জোরে জোরে হাঁটছি, বলে আপনি যত জোরে জোরে হাঁটছেন আপনি কিন্তু তত বিছনায় শয্যাশায়ী হওয়ার দিকে এগোচ্ছেন।
হুম
আপনার হাঁটা প্রথম বন্ধ করতে হবে, যত হাঁটবেন তত ইনফ্লামেশন হবে, তত ব্যথা বাড়বে, এবং শুধু তাই নয়, চিকিৎসা আপনার থেকে দূরে সরে যাবে। সারা জীবন যাতে হাঁটতে চলতে পারেন তার জন্য কিন্তু আপনাকে প্রথম কয়েকটা মাস একটু নিজেদেরকে বিশ্রামে থাকতে হবে বলে আমি মনে করি আর কি। এটা আমার অ্যাজ এ ডক্টর আমার এটা নিজস্ব থিঙ্কিং বা চিন্তাভাবনা। এর বাইরে আমি যে পয়েন্টগুলোর উপর খুব বেশি গুরুত্ব দিই বা আলোকপাত করার চেষ্টা করি সেটা হচ্ছে, আমি খুব কমনলি বলি যে দেখুন, খাবার যে আমরা গ্রহণ করব, যে আহারটা আমরা করব, সে আহারের মধ্যে কিন্তু কতগুলো নিয়ম আছে। যেমন আমরা বলি ভরপেট খাবেন না, আপনি যতটুকু খাবার খেতে পারেন ততটুকুই খান, কিন্তু আপনি মনে রাখুন যে আপনি যদি রাত্রে তিন হাতা ভাত খান, আপনি দু হাতা খান, আপনি যদি রাত্রে চারটে রুটি খান, যদি আমি চারটে রুটি, আমি রুটির প্রচণ্ড বিরোধী, চারটে রুটি খান, কারণ যেমন সিলিয়াক ডিজিজ বলে এক ধরনের অসুখ হয়, যে সিলিয়াক ডিজিজ হচ্ছে এটা এমনই একটা অসুখ, এটা আমরা বলি one type of I B D, এবং এটা অটোইমিউন ডিজিজ, এটা ইরিটেবল বাওয়েল ডিজিজ।
আচ্ছা আচ্ছা
এক্ষেত্রে কিন্তু যদি গ্লুটেন ইনটলারেন্স থাকে সেক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে ভিলাইগুলো স্টমাকে ফ্ল্যাট হয়ে যায় এবং সেক্ষেত্রে মারাত্মক সমস্যা আসে। এবং আমি খুব বেশি পরিমাণ আমার পেশেন্টদের বলি যে এটা কিন্তু কোলোনোস্কোপি করলেই ধরা পড়ে যাবে। সিলিয়াক ডিজিজের পেশেন্টরা বলবেন লক্ষ্য করে যে ডাক্তারবাবু আটা ময়দা খেলেই আমার গ্যাস হয়, সেক্ষেত্রে কিন্তু কোলোনোস্কোপি মাস্ট, কোলোনোস্কোপি করে দেখতে হবে তার এই ধরনের কোনো সমস্যা আছে কিনা, রুল আউট হওয়ার। দেখুন ডায়াগনোসিস আমরা আমাদের অভিজ্ঞতা দিয়ে করে নেবো, কিন্তু এটা আমাদের প্রথম এর পাশাপাশি জানা দরকার যে কনফার্মেশন ডায়াগনোসিসটা।
কনফার্মেশন ডায়াগনোসিস করলে কিন্তু আমরা জানতে পারবো কি হচ্ছে, তার ভেতরে ঠিক কী অসুখটা আছে। অনেকে ধরুন স্টমাকের উপর হায়াটাস হার্নিয়া বলে একটা সমস্যা থাকে। হার্নিয়া তো অনেক কিছু হয়, কুচকিতে হলে ইঙ্গুইনাল হার্নিয়া, নাভিতে হলে নাভি ফুলে থাকে, that is umbilical hernia. কারোর ক্ষেত্রে দেখবেন যেখানে অপারেশন হয়েছে, অপারেশনের স্টিচ লাইনটা ধরে ফুলে উঠছে, that is called incisional hernia. যেখানে ইনসিশন বা কাটাছেড়া হয়েছে সেখান থেকে হার্নিয়া। আবার স্টমাকের মধ্যে হয় হায়াটাস হার্নিয়া। এক কথায় হার্নিয়াকে আমরা বলি সামথিং কামিং আউট, কিছু একটা বেরিয়ে আসছে।